আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজকে ভিডিওর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনি ঘরে বসে অল্প অল্প করে স্বর্ণ কিনতে পারেন। তাই যে সকল মালয়েশিয়ান প্রবাসী ভাইরা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের উপকার হবে। আর বিশেষ করে আমরা যারা প্রবাসী আছি, বিভিন্ন দেশে দূর দূরান্তে থাকি, অনেক সময় আমরা দেশে যাওয়ার জন্য আমাদের বোন কিংবা স্ত্রী কিংবা মা কিংবা বাগ্নির বা ছোট মেয়েদের জন্য আমাদের কি করতে হয়, স্বর্ণ অলংকার কিনে নিয়ে যেতে হয়। কেননা প্রবাসীদের উপর একটি ডিমান্ড থাকে। কিন্তু আমরা যখন দেশে যাই আমাদের অনেক রকমের বাজার করতে হয় এবং অনেকের জন্য অনেক জিনিস কিনতে হয়। সেই সাথে আবার স্বর্ণ অলংকার একসাথে কিনা অনেক প্রবাসীদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যায়। তাই আমি বলবো সকল প্রবাসী ভাইদেরকে আমার ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে আপনারা অল্প অল্প করে স্বর্ণ কিনে রাখতে পারেন এবং কি যখনই আপনি দেশে যাবেন তখন 1 কি 2 সপ্তাহ আগে আপনি সেই নির্দিষ্ট যে শোরুমে গিয়ে যে পরিমাণ আপনি স্বর্ণ কিনছেন তা সে স্বর্ণগুলোকে আনবে কনভার্ট করে আপনি আপনার প্রয়োজন অনুযায়ী আপনার জিনিস বা স্বর্ণ অলংকার আপনি ক্রয় করতে পারবেন। তাই আমি আজকে আপনাদেরকে পরিচয় করে দিব এই যে মিনা জামস, যেটি মালয়েশিয়ার মসজিদ ইন্ডিয়াতে তাদের নিজস্ব শোরুম আছে এবং কি খুবই জনপ্রিয় একটি দোকান, এবং কি এই দোকানে তাদের নিজস্ব একটি অ্যাপস আছে। এই অ্যাপসের মাধ্যমে আপনি চাইলে প্রতি মাসে 1 গ্রাম কিংবা প্রতি মাসে 2 গ্রাম করে কিংবা 2 মাস পর পর আপনার যখন দেখলেন স্বর্ণের দাম একটু কম আপনি কিনে রাখতে পারেন এবং পরবর্তীতে আপনি দেশে যাওয়ার আগে সেগুলোকে আনবে কনভার্ট করতে পারেন। এবং কি আমি আজকে ভিডিওটিতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাপসটি ডাউনলোড করবেন এবং কি পরবর্তীতে আপনি কিভাবে স্বর্ণ ক্রয় করে রাখবেন।
অ্যাপসটি ডাউনলোড করার জন্য আপনি যদি অ্যান্ড্রয়েড ইউজার হন তাহলে আপনি আপনার প্লে স্টোরে যাবেন, আর যদি আপনি অ্যাপেল ইউজার হয়ে থাকেন তাহলে আপনি অ্যাপ স্টোরে যাবেন এবং সেখানে গিয়ে আপনি লিখবেন মিনা, MEENA, Meena, তারপর লিখবেন গোল্ড। তারপর গোল্ড লেখার পরে দেখবেন আপনার এই লেখাটা চলে আসবে Meena gold saving and trading. Click করবেন। ক্লিক করার পরে আপনি এই যে এরকম লোগোর একটি অ্যাপস দেখতে পাবেন। যেহেতু এই অ্যাপসটি আমি অলরেডি ডাউনলোড করেছি এবং কি আমি এটা ইউজ করতেছি, সেক্ষেত্রে আপনি অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি আপনার ইমেল দিয়ে এবং কি পাসওয়ার্ড দিয়ে অ্যাপসটি লগ ইন করবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এরপর আপনার নাম, আপনার বিস্তারিত দিয়ে আপনার ইয়াটি ওপেন করবেন।
ওপেন করার পরে আপনার ভেরিফাই করার জন্য আপনার পাসপোর্টের যে ফটোকপি সেটি আপনাকে স্ক্যান করে এখানে আপলোড দিতে হবে। এই একটি বিষয়, এখানে ভিসার কপি না দিলেও চলে, ভিসা কপি দিতে হয় না। তাই আমি আপনাদেরকে অ্যাপসটি ওপেন করে দেখাচ্ছি এবং কিভাবে আপনারা কিনবেন গোল্ড সেটি আপনাদেরকে দেখাচ্ছি হাতে কলমে। যেহেতু আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে তাই আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে আপনি যদি অ্যাপসটি ডাউনলোড করার সময় পাসওয়ার্ড দেন, এখানে পাসওয়ার্ড চাবে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার দেখতে পাবেন আপনার প্রতিদিন এখানে আপনি আপডেট দেখতে পাবেন আপনার গোল্ডের প্রাইস কত আপনি দেখতে পাবেন। আপনি কিনেন বা না কিনেন আপনি একটা ধারণা পাবেন। সেক্ষেত্রে আজকে
অপশন আছে একটা হলো 916। 916টা হলো 22 ক্যারেটের গোল্ড, যেটা দিয়ে মনে করেন স্বর্ণ অলঙ্কার আর কি যেটাকে বলা হয়, বা স্বর্ণ অলঙ্কারের যে স্বর্ণটা সেটা হলো 916 বা 22 ক্যারেট। আর এখানে যদি আপনি ক্লিক করেন 999, এটা হলো buy and sell. Buy and sell হলো আপনি যদি ধরেন এখানে ইনভেস্টমেন্ট করতে চান বা ইনভেস্ট করতে চান, ধরেন আজকে এখানে দেখতে পাচ্ছেন আজকে 28 তারিখ, আপনি চাইলে গোল্ড আপনি যদি এখান থেকে কিনতে চান 99, এটা আপনার 537 রিঙ্গিত পড়বে। আর যদি আপনি বিক্রি করতে চান, যারা কিনছেন আগে, আজকে 529 রিঙ্গিত পড়বে, সামথিং পড়বে। এটা হলো বাই অ্যান্ড সেল। আর আপনি যদি স্বর্ণ অলঙ্কার কিনতে চান এই গ্রাম দিয়ে যেটা কিনবেন সেটার জন্য আপনাকে 916টা কিনতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এটা ক্রয় করবেন। তাই সর্বপ্রথম এখানে বাইতে ক্লিক করবেন। বাইতে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে কত গ্রাম কিনবেন, 1 গ্রাম, 2 গ্রাম, 4 গ্রাম, 8 গ্রাম, 16 গ্রাম। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো গ্রাম কিনতে পারেন। তাই আমি যেহেতু আমি 1 গ্রাম কিনবো তাই আমি 1 গ্রাম সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আপনি দেখেন একদম নিচের দিকে একটি অ্যারো সাইন আছে, অ্যারো সাইন দেওয়ার পরে এটি ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে আপনাকে কনফার্মেশন চাবে, আপনি তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনার পেমেন্ট অপশন আসবে। পেমেন্ট অপশনের ক্ষেত্রে আপনার যদি নিজস্ব কোনো মালয়েশিয়ার যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যদি থাকে, সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের মাধ্যমে FBX এর মাধ্যমে আপনি সরাসরি পেমেন্ট করতে পারবেন। আর আপনার যদি নিজস্ব অ্যাকাউন্ট না থাকে, আপনি চাইলে আপনার ফ্রেন্ড বা বন্ধুবান্ধবের যে অ্যাকাউন্ট দিয়েও আপনি ক্রয় করতে পারবেন। এখানে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্ট থেকে আপনি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিয়ে পেমেন্টটি করতে চান সেই অ্যাকাউন্টটি সিলেক্ট করবেন। করার পর আপনি এখানে যে প্রসিডে ক্লিক করবেন।
তারপর আপনি একটি নেক্সট একটি পেজে যে চলে আসবে, ব্যাংকিং পেজে। এখানে আপনি আপনার আইডি পাসওয়ার্ড দিবেন, ইউজার নেম অপশনটি আসবে, সেখান থেকে অ্যাপ্রুভ দিবেন। এটা আপনার ওরা সময় নেবে, যেহেতু আমি রাত 11টার পর এটা ক্রয় করেছি, সেই ক্ষেত্রে মনে করেন এটা আগামীকাল আমাকে নোটিফিকেশন দিয়ে কনফার্ম করে। আর এখানে আপনি একটা ইমেল পাবেন। এই যে ইমেলে অলরেডি আমাকে বলা হয়েছে বা ওরা একটা ইমেলের মাধ্যমে কনফার্মেশন করছে আমি যে 1 গ্রাম যে স্বর্ণ কিনছি 527 রিঙ্গিত। তাই আমি বলবো যারা আপনারা দূর দূরান্তে থাকেন বা আছেন, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো আপনি আপনার স্বর্ণগুলো কিনতে পারেন। যেমন
আশা করি শিখতে পেরেছেন কিভাবে আপনি অ্যাপসটি ডাউনলোড করতে হবে এবং কিভাবে স্বর্ণ কিনতে হবে। এছাড়া আপনার যদি কোনো রকম কোশ্চেন বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং কি আমার এই ভিডিওটি শেষে এই যে দোকানের যে শোরুম অ্যাড্রেস বা ঠিকানাটি আপনাদের জন্য আমি দিয়ে দিলাম। এ হলো বিষয়। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানেই থাকেন সেখানকার আইন কানুন মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।